মিস আর্থ বাংলাদেশ বিজয়ী মডেল মেঘনা আলমকে অপহরণের অভিযোগ সঠিক নয় বলে জানিয়েছে ডিএমপি। এক বার্তায় জানানো হয়, আইনি প্রক্রিয়া অনুসরণ করে তাকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। বৃহস্পতিবার রাতে বিশেষ ক্ষমতা আইনে মডেল মেঘনা আলমকে ত্রিশ দিনের আটকাদেশ দিয়ে কারাগারে পাঠায় আদালত। তার বিরুদ্ধে রাষ্ট্রীয় নিরাপত্তার প্রতি হুমকি এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচারের অভিযোগ রয়েছে।
তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো, আমি নিজে থানায় এসে কথা বলবো, ঠিক আছে?
গত বুধবার সন্ধ্যায় ফেসবুক লাইভে থাকার সময় অভিনেত্রী ও মিস আর্থ বাংলাদেশ দু হাজার বিশ বিজয়ী মেঘনা আলম অভিযোগ করেন, পুলিশ পরিচয়ধারীরা তার বাসার দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে।
কিন্তু তারা যে কারণে এসেছে, তাই না?
দাবি করছিলেন তিনি নিরাপরাধ। বারো মিনিটের মাথায় লাইভটি বন্ধ হয়ে যায়, পরে সেটি ডিলিটও হয়ে যায়।
আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে। আমার
বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে মেঘনা আলমকে সিএমএম আদালতে হাজির করে আটক রাখার আবেদন করে ডিবি পুলিশ। আদালত বিশেষ ক্ষমতা আইনে তাকে তিরিশ দিনের আটকাদেশ দেন। মেঘনা আলমকে কাশিমপুর কারাগারে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো মামলা দায়ের হয়নি।
নিয়ে আসি নাই, ঠিক আছে? আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না,
অভিনেত্রী মেঘনা আলমকে অপহরণের অভিযোগ সঠিক নয় জানিয়েছে ডিএমপি। তারা বলছে, তাকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। মেঘনা আলমের আইনের আশ্রয় নেওয়ার অধিকার আছে।
গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যা ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের অবনতি করার অপচেষ্টা করা এবং অর্থনৈতিকভাবে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে মেঘনা আলমকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে।
ডিটেনশন আইন অনুযায়ী জননিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তা বা আইন শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে কোনো ব্যক্তিকে আনুষ্ঠানিক বিচার ছাড়াই নির্দিষ্ট সময়ের জন্য আটকে রাখতে পারে সরকার।
ঠিক আছে? আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙেছে, আমার আসলে কোনো নারী।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।